সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই মুহূর্তে ইউটিউব অথবা ফেসবুক প্ল্যাটফর্ম থেকে পৃথিবীর যে প্রান্ত থেকে আমাদের এই ভিডিও আপনারা দেখতেছেন, সকলকে Harun Blog BD র পক্ষ থেকে আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে মোতালেব প্লাজায় লেভেল 4-এ আছি। এই শপটার নাম হচ্ছে ডিকে টেলিকম। মূলত ওনাদের সাথে আমি গতকালকে কথা বলছিলাম একটা অ্যাকশন ক্যামেরার ব্যাপারে। তো এটা হচ্ছে এই যে এসজে ক্যামের C300, এই অ্যাকশন ক্যামেরাটা আমরা নেওয়ার জন্য আসলাম। তো আজকে আমি এটা নিই এবং এরপরে এটা দেখা গেছে এটার আনবক্সিং ভিডিও এবং এটার রিভিউ আমি আমার চ্যানেলে দিব।
আসলে অনেক দিন থেকেই ইচ্ছা ছিল একটা অ্যাকশন ক্যামেরা কিনি। তো দেখলাম যে বাজারে ভালো মানের অ্যাকশন ক্যামেরাগুলোর দাম কিন্তু অনেক। তো শেষ পর্যন্ত আমি বিভিন্ন জায়গা থেকে অনলাইন থেকে সার্চ করে মনে হলো যে স্বল্প টাকার মধ্যে এই অ্যাকশন ক্যামেরাটা মোটামুটি রিভিউ ভালো। তো এই কারণে আমি এটা ইচ্ছা করলে অনলাইন থেকেও কিনতে পারতাম, তো পরে চিন্তা করে দেখলাম যে না, একদম সরাসরি নিজে যে দেখে কিনে নিয়ে আসি। এবং এই কারণে একদম ফিজিক্যালি আমি ঢাকায় এসে মোতালেব প্লাজা থেকে এই অ্যাকশন ক্যামেরাটা নিলাম। এটার খুঁটিনাটি বিভিন্ন দিক আমি পরবর্তীতে আমার কোনো ভিডিওতে অবশ্যই তুলে ধরবো ইনশাআল্লাহ।
তো সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।